আর ইন্ডিয়ান নাতাশা বোর্ড, নতুন আপডেট বোর্ড, এটা নতুন আপডেট একটা বোর্ড। এটা হচ্ছে ব্যাং রিলে দিয়ে করা। আগে যে বোর্ডগুলো দেখছেন তা কিন্তু অন্যরকম ছিল, আর এখন যেটা আসছে এটা হচ্ছে ব্যাং রিলে দিয়ে করা সম্পূর্ণ আপডেট একটা বোর্ড। এটার ভিতরে দুইটা কোয়ালিটি। যাদের কাছে পুরানা সাইন ওয়েভ আইপিএসগুলো আছে, দেখা গেছে সার্কিটগুলো নষ্ট হয়ে গেছে, অনেকে ঠিক করতে পারে না, ওকে হয় না, ওই সার্কিটের জন্য আমরা একটা সার্কিট নিয়ে আসছি বাজারে, হচ্ছে সাইন ওয়েভ। এটা হচ্ছে শুধু সাইন ওয়েভ একটা সার্কিট। যাদের এই সার্কিটটা প্রয়োজন তারা এই সার্কিটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক, আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে নাতাশা ips circuit সম্পর্কে কিছু কথা বলবো। তো আমার এখানে নাতাশার নতুন একটা মডেলের ips circuit আছে। এটা হচ্ছে নাতাশার নতুন একটা মডেল, আপডেট একটা মডেল। এই সার্কিটটা হচ্ছে 850 বি একটা সার্কিট। এটা দিয়ে 850 বি করা যায়। বর্তমানে এখন এটা 600 করা আছে। আপনারা ইচ্ছে করলে এক্ষেত্রে 850 পর্যন্ত করতে পারবেন এই সার্কিটটা দিয়ে। এটা হচ্ছে নাতাশার নতুন একটা আপডেট সার্কিট। এটার ভিতরে আরও একটা সার্কিট আমাদের আসতেছে, সেটা হচ্ছে 1000 বিএ, মানে 800 ওয়াট করা যাবে ওই সার্কিটটা দিয়ে। আর এটা দিয়ে করা যাবে হচ্ছে 600 ওয়াট পর্যন্ত এই সার্কিটটা করা যাবে। নতুন একটা আপডেট সার্কিট। তো সার্কিটটা কেমন তা আমরা জানার জন্য, বোঝার জন্য আমরা একটা IPS তৈরি করছি। আমরা আপনাদেরকে আইপিএসটা দেখাচ্ছি, আইপিএসটা আমরা কিভাবে তৈরি করলাম আর কেমন সার্ভিস দিচ্ছে তা তো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের নতুন যেই নাতাশা আপডেট সার্কিট, সে সার্কিটটা দিয়ে আমরা একটা 300 IPS তৈরি করছি। মাত্র একটা 300 IPS তৈরি করছি। এটা যে সামনের সিস্টেমটা এখন এটা চার্জিং অবস্থায় আছে, এখন এটা চার্জ হচ্ছে। আমরা এটা ব্যাকআপ প্লাস চার্জিং দেখার জন্য এটা লাইনে দিয়ে রাখছি, যার জন্য এটা এখন চার্জ হচ্ছে, বোঝা যাচ্ছে। তো আমরা এখন একটু ব্যাকআপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা যে কীরকম ব্যাকআপ দিচ্ছে। এখন এটা এসি মোডে আছে, আমি এই যে এসি কোডটা খুলে ফেললাম, এখন এটা ব্যাকআপ মোডে আছে। তো এটা দিয়ে 300 ওয়াট পর্যন্ত ব্যাকআপ দিতে পারবেন আপনারা। 300 ওয়াট ব্যাকআপ দেওয়া যাবে। 300 ওয়াট ব্যাকআপ দিলে আউটপুট ভোল্টেজ থাকবে আপনার 230 প্লাস, 230 প্লাস থাকবে। আর যখন কারেন্টের চার্জ হবে তখন অটোমেটিকলি চার্জিংয়ের এম্পিয়ার নেবে। যে কোনো ব্যাটারি আপনারা সেট করতে পারবেন, সর্বোচ্চ 130, এর উপরে ব্যাটারি সেট করতে পারবেন না। 80 এম্পিয়ার থেকে 130 এম্পিয়ার, 80, 100, 130 অথবা 120 আপনারা ইউজ করতে পারবেন। কারণ ট্রান্সফরমারও ক্ষমতা হিসেবে ক্ষমতা থাকতে হবে যে কতটুকু ব্যাটারি চার্জ করতে পারবে সে। তো এই ট্রান্সফরমার মাধ্যমে এটা দিয়ে চার্জ করতে পারবেন আপনারা 130 এম্পিয়ার ব্যাটারি। ট্রান্সফরমার হচ্ছে সম্পূর্ণ 100% কপারের একটা ট্রান্সফরমার, 100% কপার একটা ট্রান্সফরমার। আর ইন্ডিয়ান নাতাশা বোর্ড, নতুন আপডেট বোর্ড, এটা নতুন আপডেট একটা বোর্ড। এটা হচ্ছে ব্যাং রিলে দিয়ে করা। আগে যে বোর্ডগুলো দেখছেন তা কিন্তু অন্যরকম ছিল, আর এখন যেটা আসছে এটা হচ্ছে ব্যাং রিলে দিয়ে করা সম্পূর্ণ আপডেট একটা বোর্ড। এটার ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে 1000 বিএ, একটা হচ্ছে 850 বিএ। তো এখন আমি এটা 850 বিএ যে সার্কিটটা সেটাই ব্যবহার করছি। এটা দিয়ে আমার 3 3 6টা মসুরি এখানে ব্যবহার করা আছে। আমি 3 3 6টা মসুরি বোর্ডে ব্যবহার যেভাবে আছে ঠিক সেভাবেই এটাকে আমি ব্যবহার করলাম। এখন এটা আমরা চার্জে টেস্টিং অবস্থা রাখছি এটা। তো যারা এই আইপিএসটা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটার ভিতরে যে কোয়ালিটিগুলো আছে আপনার 300 ওয়াট থেকে বর্তমানে 600 ওয়াট পর্যন্ত আমরা এই সার্কিটটাতে করতেছি। 300 ওয়াট থেকে 600 ওয়াট পর্যন্ত নিতে পারবেন এই সার্কিটটা দিয়ে IPS তৈরি করে। আপনারা আপনাদের মন মতো IPS বানিয়ে নিতে পারবেন। আপনারা অর্ডার দেবেন, আমরা বানিয়ে দেবো। আর যারা এই আইপিএসটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই আইপিএসটার দাম হচ্ছে মাত্র 5500 টাকা। মাত্র 5500 টাকা পাচ্ছেন একটা 300 ওয়াট IPS Natasha বোর্ড দিয়ে তৈরি করা। এছাড়াও যারা ডিএসপি, স্কোয়ার অন্যান্য IPS চাচ্ছেন, আমাদের কাছে সব ধরনের IPS আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক, আমাদের কাছে আরও একটা IPS circuit আছে, সেটা হচ্ছে আপনার প্রতীকের একটা সাইন ওয়েভ সার্কিট, প্রতীকের এলডি সাইন ওয়েভ সার্কিট। যাদের কাছে পুরানো সাইন ওয়েভ আইপিএসগুলো আছে, দেখা গেছে সার্কিটগুলো নষ্ট হয়ে গেছে, অনেকে ঠিক করতে পারে না, ওকে হয় না, ওই সার্কিটের জন্য আমরা একটা সার্কিট নিয়ে আসছি বাজারে, প্রতীকের এলইডি সিস্টেম। এটা কিন্তু ডিজিটাল না, এটা হচ্ছে এলইডি। এটা হচ্ছে প্রতীকের ইন্ডিয়ান সার্কিট, এটা হচ্ছে সাইন ওয়েভ, এটা হচ্ছে শুধু সাইন ওয়েভ একটা সার্কিট। যাদের এই সার্কিটটা প্রয়োজন তারা এই সার্কিটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার বর্তমান মূল্য আছে মাত্র 2000 টাকা। বর্তমান মূল্য হচ্ছে মাত্র 2000 টাকা। যাদের এই সার্কিটটা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।